টাটা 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 আবু টাটা। হ্যাঁ এই যে এগুলি পরো, এই যে এই যে না জুতো পরো, এই না পরো পরো, হ্যাঁ পরো, পরেই যাও দাদা, সুন্দর করে যাও। হ্যাঁ
এই জুতা পরলে রাস্তাঘাট ঝামেলা হইব, পরাই দে। জুতাই ঠিক করবো না হলে আর পরাই দে।
শখ করে কিনছে,
এটা কিনলেই তো না।
কোলে লয়ে গেছে। তো ঘুম থেকে উঠে ওদেরকে রেডি করে দিলাম। ওদেরকে রেডি করে দিয়ে ঘরটর গোছানো শুরু করে দিলাম, কারণ এরপরে মহিলাদের বা মেয়েদের সবচেয়ে বড় কাজ হচ্ছে কি ঘর গোছানো। ঈদের দিন ঘরটাকে একটু সুন্দরভাবে পরিপাটিভাবে না গোছানো হলে না ঘর ভালো লাগে না, দেখতে কেমন যেন লাগে। সারা বছর তো থাকেই, পরিপাটি তো রাখতেই হয় ঘর বাড়ি, তবুও ঈদের দিন একটা স্পেশাল দিন, এই দিনটাকে আরও সুন্দর করার জন্য আরও সুন্দরভাবে ঘরটাকে ডেকোরেশন করতে হয়। তো আমার যা ছিল আমি তা দিয়েই করার চেষ্টা করেছি। তো বিছানার চাদর বিছিয়ে ফেলেছি, ডাইনিং টেবিলে কাভার বিছিয়েছি, দরজায় পর্দা লাগিয়ে দিয়েছি, আর ডোরমেটে ডোরমেট দিয়ে দিয়েছি। তো যা যা করার ছিল আমার সব কাজ করা হয়ে গেছে। তো এই পর্দাগুলো কিনেছি মেনলি ফুলের সাথে ম্যাচ করে। তো ফুলটা নীল আর বিছানার চাদরের ফুলটা হচ্ছে গিয়ে লাল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি এটাও গোলাপ ওইটাও গোলাপ, দুইটাই গোলাপ, তো এই জন্য আর কি কিনেছি। আর পর্দাগুলো আমার কাছে খুব ভালো লেগেছে, এই জন্যই কিনেছি। তো চলো এক ঝলক দেখিয়ে দিই পুরো ঘরটা। তো বিছানাটা কিন্তু খুব সুন্দর লাগছে, কি বলবো, বিছানাটা অনেক সুন্দর হয়েছে, চাদরটা ফুটে আছে। আর টেবিল মে টেবিলে একটা ফুলদানি রেখে দিয়েছি। সুন্দর করে ঘরটাকে গোছগাছ করে নিয়েছি। এখন কাজ হচ্ছে গিয়ে সেমাই রান্না করব। তো চুলায় গিয়ে দেখলাম গ্যাস নেই, তো এর মাঝেই আবার ওরা চলে আসছে, ওদের নামাজ শেষ। আর আলিফ ইয়ামিন ওরা মিষ্টি তেমন একটা খায় না, ইয়ামিন যাও একটু একটু খায়, আলিফ খায় না। তো আলিফ চলে আসছে নামাজ পড়ে, আর আব্বু আর ইয়ামিন নিচে বসে আছে, তারা হেঁটে আসছে এই জন্য একটু জিরাচ্ছে। আর ইয়ামিন বসে বসে বিস্কিট খাচ্ছে, তারপর আস্তে ধীরে আসবে। তো আমি ওকে ডাকতেছিলাম, ও আমার ডাকে উত্তর নিল, কথা বললো, আসতেছি বলতেছে। তো ওর সাথে কতক্ষণ শয়তানি করলাম। তো দেখলাম যে আব্বুর সাথে কিছু লোকজন আসছে, কোলাকুলি করতেছে, চেনা পরিচিত লোক। তো এই জন্য আমি আবার ভিতরে চলে আসলাম, যেহেতু আমার কিছু টুকটাক কাজ আছে। আর যদি দেখি যে গ্যাস নাই। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছে? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি, সুস্থ আছি। তো ব্লগটা অনেকক্ষণ আগেই শুরু করেছি, কিন্তু কথা বলতে পারিনি, কারণ কাজের চাপ ছিল। সব কিছু গোছগাছ করা, ঘর টর গোছানো, সব কিছু মিলিয়ে অনেক কাজ করার পরে এখন শুরু করলাম। গোসল করে আসলাম। আর এই জামাটাই আজকে প্রথম পরেছি, কেমন লাগছে সবাই জানিও। আর এই যে ইয়া আলিফ এখানে।
মুবারক সবাইকে।
হুম,
গাছ কোনটা?
এই যে দাদা আমারে লাগাই দিছে, সুন্দর।
মশা লাগে।
দাও, তারা আমাকে সাজায় দিচ্ছে, এই কানের ভিতরে ঢুকাই দিচ্ছে।
মুছে।
অনেক সুন্দর হয়েছে, thank you.
I.
তো আমি সেমাই রান্না করতে চলে আসছি। ভাবছিলাম যে সেমাই রান্না করতে পারবো না, কারণ গ্যাস ছিল না, বিন্দু পরিমাণ গ্যাস ছিল না, মানে সকাল থেকে গ্যাস এত কম ছিল যা বলার বাইরে। তারপর আল্লাহর রহমতে এখন একটু ভালোই গ্যাস হচ্ছে। তো আমি এখানে দুধটা বসায় দিছি, দুধটা জাল হোক, তারপর আর কি সেমাই চিনি দিব, সেমাই নারকেল দেবো, নারকেল তো নামানোর আগে দিব। তো দেখিয়ে দিই তোমাদেরকে একবার।
দেখো, চিনি এগুলো নিয়ে, এই যে নারিকেল, নারিকেল আপু কুড়ায় রাখছিল। আর এটা হচ্ছে গিয়ে লাচ্ছা সেমাই। আমি লাচ্ছা সেমাইটাই রান্না করবো। আম্মু আমাকে বলছিল যে শুধু লাচ্ছা সেমাইটাই রান্না করো। তো আমি দুধ বসাই দিছি, দুধটা গরম হোক, বলক আসলে তারপর চিনি দিব, তারপরে বাকি সব।
খারাপ লাগতেছে, ভাল লাগতেছে না, ঘুমে চোখ ভেঙে আসতেছে। গতকালকে রাত্রেও ঘুম হয় নাই, আর এখন তো সকাল থেকে উঠেই কাজ করতেছি, এইটা ওইটা, সংসারের কাজ তো শেষই হইতেছে না। মানে কি যে একটা অবস্থা আল্লাহ, বলতে পারতেছি না। তো চলো কাজগুলো শেষ করি, তারপর আবার আসতেছি।
সেমাইটা কিন্তু অনেকটাই রান্না হয়ে গেছে, অলমোস্ট রান্না হয়ে গেছে। লাচ্ছা সেমাই রান্না করতে অত কিছু লাগে না। তো আর আম্মু বলল যে পোলাও রান্না করা লাগবে না, পোলাও আম্মু নিজেই রান্না করবে। এখন বাজে হচ্ছে কি দুপুর দুইটা, খুব ক্ষুধা পাইছে, আবার খুব ঘুমও আসতেছে। তো আম্মু আজকে রান্না করছে হচ্ছে কি পোলাও, রান্না করছে গরুর মাংস, আর রান্না করছে হচ্ছে কি কাবাব। তো এগুলো দিয়ে আজকে দুপুরে লাঞ্চ হবে। আর সবগুলো রান্না আম্মু একাই করছে, আম্মুর কাউ কোনো হেল্প কোনো কিছু করা হয়নি। ঘুমও আসতেছে, ক্ষুধাও লাগছে। এখন আম্মু বলতেছে যে আগে খেয়ে নাও, তারপর গিয়ে শুয়ে পড়ো, তারপর হয়তো ঘুমাও, খাওয়া দাওয়া করে ঘুমাও, তাহলে শরীরটা বেশি ভালো লাগবে। তো নানা নানি আসছে, সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া করলাম। তো চলো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। স্পেশাল সকল ভিডিওগুলো দেখার স্বাগত জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ।